আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ আজকে আমাদের দুইটি লাইসেন্স সম্পূর্ণ হয়েছে। প্রথম লাইসেন্সটি হচ্ছে শরিকা সাদ আল আরবিয়া আল আল আলিমা আল মাহদুদা। এটি হচ্ছে পুরান সানায়ার আল আমিন ভাইয়ের। ওনার দেশের বাড়ি হচ্ছে ভৈরব কিশোরগঞ্জ ওনার গ্রামের নাম শ্রীনগর।
ভৈরব ডিস্ট্রিক্ট, শ্রীনগর।
শ্রীনগর ওনার দেশের বাড়ি। উনি অনেকগুলো অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিস নিয়ে উনি বিজনেস করে, যেমন রেস্টুরেন্ট, ওনার কন্ট্রাক্টিং এবং পাশাপাশি আরও অনেক বিজনেস আছে। তো উনি একটি সার্ভিস লাইসেন্স ইনভেস্টর হয়েছে এবং পাশাপাশি উনি আরও একটি লাইসেন্স ওপেন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমি আল আমিন ভাইকে বলবো উনি যেন ওনার লাইসেন্সটি রিসিভ করে।
সদর সদর
ওনার পক্ষ থেকে ওনার ছেলে কম লাইসেন্সগুলো রিসিভ করতেছে। এটা হচ্ছে সিয়া,
সিয়াম।
আর এটি হচ্ছে আকদে তাসিস আর্টিকেল, হ্যাঁ, আর এটা হচ্ছে ইনভেস্টমেন্ট লাইসেন্স। আজকে থেকে ইয়েস লাইসেন্স, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, আজকে থেকে তোমরা নিজেরাই কফিল।
হাত মিলাও, হাত মিলাও, হ্যান্ড করো, শেক হ্যান্ড। হ্যাঁ,
হুম, সৌদিতে সৌদিতে ইনভেস্টর হয়ে গেলা, এখন থেকে তোমরা নিজেরাই নিজেদের কফিল, ছুটি টুটি নিজেরাই লাগাতে পারবে
সিয়াম বলো, সিয়াম বলো, সিয়াম বলো, সুন্দর।
আসসালামু আলাইকুম। আপনারা আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে যে সাকসেস হই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক। আমাদের আরো একটি লাইসেন্স সম্পূর্ণ হয়েছে। এই শরিকার নাম হচ্ছে শরিকা বেসিস আল আরব আল মাহদুদা। ওনার নাম হচ্ছে আব্দুল খালেক। ওনার বিজনেস হচ্ছে মেন পাওয়ার। তো ওনার দেশের বাড়ি হচ্ছে ফিরোজপুর মঠবাড়িয়া। তো উনি বিশেষ কারণে ভিডিওতে আসতে চাচ্ছে না। তো সৌদিতে এখনো যারা ইনভেস্টর হওয়ার পরিকল্পনা করতেছেন তাদের উদ্দেশ্য বলবো, সৌদি সরকার যে সুযোগ দিয়েছে এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা সৌদিতে ইনভেস্টর হওয়া দরকার। এটি একটি বিগ সুযোগ যা অকল্পনীয়, যেটা আমরা আগে কখনো কল্পনাও করতে পারি নাই যে নিজেই নিজের কফিল হইতে পারবো, নিজের কোম্পানির নামে নিজে বিজনেস করতে পারবো, আমাদের বিজনেসগুলো আমাদের নিজের নামে থাকবে।
হ্যালো।
এগুলো আসলে অনেক বড় সুযোগ। সুযোগকে কাজে লাগিয়ে সৌদিতে অল্প সময়ে এলএলসি লাইসেন্সে ইনভেস্টর হতে আপনারা সৌদি বিজনেস সেট আপ সেন্টারের সাথে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।